ধরুন আপনি হাওড়া স্টেশনে বসে আছেন, ঘন্টা দুয়েক আপনার ট্রেন লেট, বা কোথাও একবেলার জন্য বেড়াতে যেতে চান, সময় হাতে খুবই কম। এমন অবস্থায় সবথেকে বেস্ট হচ্ছে হাওড়া স্টেশনে নেবে ঠিক গঙ্গার দিকে মুখ করে ডান দিকের রাস্তা যেটি চলে যাচ্ছে, পাঁচ মিনিটের হাঁটা পথে রেলওয়ে মিউজিয়াম। ছোট বড় সবাইকে নিয়ে ঘোরার এবং জ্ঞান অর্জন করার বেস্ট জায়গা হাওড়া মিউজিয়াম। আসুন আজ বাংলার কালচার প্রণালী থেকে জেনে নিই হাওড়ার রেলওয়ে মিউজিয়াম সম্বন্ধে কিছু অজানা তথ্য এবং ঘুরে দেখে নিই মিউজিয়ামটি।
রেলের ইতিহাস সম্পর্কে পূর্ণ প্রতিবেদন দেওয়া আছে এখানে। যদিও জানা নেই, তবুও মনে হয় সম্ভবত এখানে নাচের কলাকুশলী বা প্রদর্শনীর এটি একটি মঞ্চ। দেখে বেশ ভালো লাগলো, ভালো লাগার মতো দৃশ্য। সুন্দর সাজানো, পরিষ্কার সচ্ছল একটি জায়গা। শুরুতেই আপনাদের বলে দেবে খাবারের প্যাকেট ফ্যাকেট যাতে না ফেলা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় মিউজিয়ামটিকে। বেশ বড় এলাকা জুড়ে একটি মিউজিয়াম। আর এই মিউজিয়ামের ফার্স্ট স্টপে আমরা দেখতে পাচ্ছি রেলের কিছু বিশেষ মডেল, আগেকার পুরানো যুগের মডেল সম্পর্কে সমস্ত কিছু লেখা আছে, কোন সেঞ্চুরি কী ধরনের কোচ ছিল। তিনটি সিটের কোচ দেখতেই পাচ্ছেন, সেটা আবার first class chair car coach Kanchenjunga. কাঁচগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর একটু করে রাখলে হয়তো আরো বেটার হতো। যাই হোক, মিউজিয়াম।
এখানে ভিজিটর হামেশাই এসে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। সকালবেলায় যদি এখানে প্রাতঃভ্রমণকারীদের জন্য টিকিট প্রাইস কম, দশ টাকা, মান্থলি কাটলে দুশো টাকা, যেটা আমরা পূর্বেই দেখিয়েছি। আগেকার ক্রসিং রেল গেট কি ধরনের ছিল সেটা সামনেই করে রেখেছে। এবং আগের রেলওয়ের যে চাকার বিশেষ মডেল সেটা আপনাদের বাঁদিকেই দেখতে পাবেন। রেলওয়ের চাকা থেকে শুরু করে রেলওয়ের হাইড্রোলিক, স্প্রিং, ব্রেক সমস্ত কিছু টুকরো টুকরো নিদর্শন করে রেখে দিয়েছে। যারা রেলওয়ে বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েন তাদের জন্য অতি উত্তম জায়গাটি। এবং এই একটি আগের মডেল যেটা খুব আমাকে চোখ টেনেছে, খানিকটা রোলার মতো দেখতে, বিরাসাত করেন। আর এটি ছোটদের টয় ট্রেনের ব্যবস্থা আছে, যেটি দু বছর বা তার বেশি বয়সের বাচ্চাদের জন্য একটি টয় ট্রেনের ব্যবস্থা আছে, যেটি পরে চালু হয়। আমরা অনেক সকালে আসার জন্যই হয়তো এখনো চালু হয়নি। সামনে টয় ট্রেনের ব্যবস্থা আছে। সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা, বাচ্চা বড় সকলের জন্য একটি দর্শনীয় স্থান Indian railway museum. East India কোম্পানির আমল থেকে শুরু করে নিদর্শন দেওয়া। এখানে আগেকার যে গেটের বা ক্রসিংয়ের সিস্টেম রেলের কি ছিল সেটা একটি বোর্ডের ওপর পুরো প্রজেক্ট করে রাখা আছে। সব থেকে ভালো লাগছে তো আমাদের কলকাতা বা হাওড়াকে তুলে ধরা, বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, দুর্গাপুজো, কোর্ট, বাংলাকে সুন্দরভাবে সাজিয়ে তুলে রেখেছে এই মিউজিয়াম। সূর্যের আলো কাঁচের রিফ্লেক্টের জন্য এখানে একটু ক্যামেরার ডিস্টার্ব হচ্ছে। অসাধারণ গঙ্গা রেলওয়ে সেতু। সব থেকে এই যে আগেকার দিনের ক্লক। হাওড়া স্টেশনের সুন্দর একটি মডেল উপস্থাপনা করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে যে জাংশনের ব্লকিং সিস্টেম থাকে, সেই সিস্টেমটাকে তুলে ধরেছে, কিভাবে ব্লকিং কন্ট্রোল করা হয়।
এখানে পাবলিক টয়লেটেরও সুব্যবস্থা আছে। এটি তাই যাওয়ার রাস্তা। অসাধারণ গাছপালা দিয়ে ঘেরা, সুন্দর সাজানো। প্রাতঃভ্রমণকারীদের জন্য এটি সুন্দরতম জায়গা, কি সুন্দর সাজানো। আর ঠিক মিডিল সেন্টারে আমরা যেটা দেখতে পাবো, পাহাড়ের ঢালের মতো উঠে যাচ্ছে। ইস্ট পাকিস্তান রেলওয়ে, সম্ভবত বাংলাদেশে পরিবহনকারী এটি। একদিকে যেমন মিউজিয়ামের মধ্যে পূর্বের রেল সম্পর্কে আপনি দেখতে পাবেন, রেলের ইঞ্জিন মডেল, ইঞ্জিন, ঠিক এর পাশ দিয়েই দেখুন একদম দেখা যাবে ডাবল ডেকার, একদম নিউ জেনারেশন যে মেল শতাব্দী ট্রেন, সমস্ত কিছুটাই এখানে সামনে, চোখের সামনে। নিউ জেনারেশন আর ওল্ড জেনারেশন দুটি একদম পাশাপাশি, বেশ ভালো দৃষ্টিময় ব্যাপার আছে এখানে। মডেল ট্রেনের ভেতরে উঠেছি, এটা যা বুঝছি যে ইঞ্জিনের যে ইয়েটা থাকে এইখানে কয়লা রাখা হতো, আর ঢালটা করার জন্য কয়লা কাছাকাছি চলে আসে। এখান থেকে শোলে সিনেমা দেখতে পাবেন যে এরকম এদিক থেকে কয়লা নিচ্ছে এই সাইড থেকে, দেন এদিকের এই যে চেম্বার, এর মধ্যে কয়লা ভরা হয়, যার ফলে ট্রেনটি আগে এগোয় বা ট্রেনের গতি সম্পন্ন হয়। এই দাদাকে আমরা সামনে পেয়েছি, দাদা সিকিউরিটি এখানে, দাদা খুব গাইড করছেন আমাদের ভালোভাবে। আর নানা রকম মডেল এখনো আছে, দেখানোর চেষ্টা করব। রেলওয়েতে যে শুধুমাত্র রেলের প্রোডাকশন, রেলের জিনিসপত্র সামঞ্জস্য আছে এরকম নয়, এখানে বিভিন্ন ধরনের অচেনা অজানা গাছও আছে, অনেক গাছেরও সংরক্ষণ আছে, যেটা খুবই নজর কেড়েছে। আর এই একটি বাসের মতো ট্রেনের কোচ, যেটা আমার সত্যিই মন কাড়লো। আর ঠিক এর পাশেই আছে একটি চেন ট্রাম রেলের আগেকার ইঞ্জিনিয়ারের কলা কৌশলী, অসাধারণ। And end of the last coach.
হিসেব মতো এটা এখানে যখন আমি এটার মধ্যে উঠি, আমি কিন্তু বুঝতে পারিনি যে এটা নো এন্ট্রি আছে, বাট পরে উঠে দেখি এখানে নো এন্ট্রি লেখা। আমায় দেখলে হয়তো বকাবকি করবে, কিন্তু লোভ তো আর সামলানো যায় না, একটু উঠিয়ে নিলাম। লোহার যন্ত্রাংশ ভাঙার কোনো ভয় নেই, সাবধানে নামতে হবে, পা ফসকালেই যান যাবে। অসাধারণ একটা জায়গা যেখানে দেখে সিরিয়াসলি খুবই ভালো লাগছে রেলের পূর্বের সমস্ত কিছু জিনিস দেখে। আমি কুণাল ঘোষ, আমার সঙ্গে আছে মাধব মণ্ডল। Thank you, ধন্যবাদ।